Boaljur মিডিয়ার নতুন এবং প্রথম লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন আহমেদ। আমরা বোয়ালজুর মিডিয়া সব সময় নতুনত্ব এবং নতুন নতুন আপডেট কিন্তু আমাদের ফেসবুক পেজে তুলে ধরার চেষ্টা করি এবং তারই ধারাবাহিকতায় আমরা চালু করলাম আমাদের বোয়ালজুর মিডিয়ার ইউটিউব চ্যানেল। আমরা ইউটিউব চ্যানেলে আজকে এই প্রথম লাইভ করার একটি সুযোগ পেয়েছি এবং আজকে প্রথম লাইভ করার সুযোগ পেয়েই কিন্তু আপনাদের সাথে চলে এসেছি এই লাইভে। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকব। আমাদের সাথে যে বা যারা থাকে সব সময়, তাদের কয়েকজনের একটু সাক্ষাৎ নেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকুন। তাহলে আমরা ইয়রে মাতাইলে।
আসসালামু আলাইকুম, আমি শামসুল ইসলাম, বোয়ালজুর মিডিয়ার একজন কর্মকর্তা। আমি সবসময় থাকি পেজের সাথে এবং সবাই লাইক দিয়ে, ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল হিসাবে সবাই সাপোর্ট করবেন আমাদেরকে।
চেষ্টা করব ভালো ভালো
ভালো কিছু তুলে ধরার জন্য আপনাদের মধ্যে।
আমরা সিলেটি ভাষায় কিছু মাতিলাই। আমরা দেখলাম লগে হুসেন আহমদ ডেভেলপার আমরার লগে যুক্ত হইছইন, ধন্যবাদ জানাইলাম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম জানাই, সালাম দিছইন আমরার লগে হুসেন ডেভেলপার। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য মুবারকবাদ। আমরার পয়লা দিনকুর পয়লা লাইভ সিলেটি ভাষায় মাতিলাই, পয়লা লাইভ কিন্তু আজকে আমরা সবর লগে পরিচয় হওয়ার লাগি আমরা আজকে যুক্ত হইছি এবং আস্তে আস্তে আপনারার লগে আরও নতুন নতুন আপডেট কিছু লইয়া আমরা আওয়ার চেষ্টা করব। আপনারা দেখরা এখন আছইন জুমান, জুমানে কিছু কইবা।
আসসালামু আলাইকুম। আমরার ইউটিউব চ্যানেল থাকিয়া বোয়ালজুর মিডিয়ার পয়লা লাইভ, আপনারা লগে থাকবা আর নতুন নতুন ভিডিও পাইবা, সবে like, comment, share দিয়া সাথে থাকবা। ধন্যবাদ।
ধন্যবাদ জানাইরাম জুমানরে। জুমান কিন্তু আমরার লগে সব সময় থাকইন, তাইন বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরার পিছে থাকইন। শামসুল, জুমান, প্রথমে যে দুইজনরে মাতাইছি, দুইজন সব সময় ক্যামেরার পিছে থাকইন করি আপনারা দেখইন না, কিন্তু আজকে কিন্তু লই আইলাম আপনারার সামনে একবারে। আপনারা দেখবা, এখনো দেখরা না, অনেকে আইছইন না দেখরাম, অনেকে আছইন। যারা পরবর্তীতে দেখবা, সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। এবং পরবর্তীতে আমরা আরও ভিডিও শুরু করমু, আরও লাইভ অকল আপনারার গেছে লইয়া আইমু। আমরার বোয়ালজুর মিডিয়ার আমরা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করি কিন্তু বোয়ালজুর মিডিয়া ফেসবুক পেজও। আমরা অবশ্যই একটা পরবর্তীতে কিন্তু ইউটিউব চ্যানেলও লইয়া আইমু। আমরা দেখলাম আমরার লগে ভিউয়ার্স অকল আছইন। আমরা মাতাইলাই ইমরুল কায়েস, যার ফেসবুকও নাম ইমরুল কায়েসে কই যাও কিছু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালা আছইন, আমরাও ভালা আছি আল্লাহর রহমতে।
বোয়ালজুর মিডিয়ার প্রথম লাইভ।
জি অয়। আর বোয়ালজুর মিডিয়ার প্রথম লাইভ আপনারা দেখরা, ইনশাল্লাহ আপনারা লগে থাকবা, লাইক শেয়ার করবা, আর আপনারা তো সব ভালা আছইন।
আর যারা নতুন সাবস্ক্রাইব করবা।
যে সাবস্ক্রাইব করবা সবে যারা আছইন।
আব্দুল আজিজ রে মাতাইলো।
আমার লগে আছইন বোয়ালজুর বাজার বণিক সমিতির সাবেক কাউন্সিলর আমার শ্রদ্ধাভাজন আব্দুল আজিজ মামা, কিছু কইবা?
সালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানাই যারা আমরা গোয়ালজুর মিডিয়ার একটা পেজ আছে, পেজরে যারা সাপোর্ট করি আইজ পর্যন্ত আমরারে অতটুকু তুলিয়া দিছইন, তার কারণে গিয়া আমরা আজকে ইউটিউব চ্যানেল থাকি একটা লাইভ করার সুযোগ পাইছি। তাই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছইন না আমরা গোয়ালজুর মিডিয়াকে, সকলে করবা, আর সবসময় আমরার পাশে থাকবা, সঙ্গে থাকবা। আর আমরা সামাজিক কিছু কাজ তুলিয়া তোলার চেষ্টা করি ইনশাল্লাহ। সবসময় আপনারা আমরার পাশে থাকবা ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম আমরার আব্দুল আজিজরে, আরও লগে আছইন অনেকে, ইমরুল কায়েস, শামসুল জুমান। আমরা ইনো কিন্তু অনেকে বইয়া খেলা দেখি, অনেক অনুষ্ঠান অকল দেখি। অনুষ্ঠান দেখার লগে লগে আমরা সিলেটি একটা প্রোগ্রাম আয়োজন করি। আমরা ফেসবুক পেজও আপনারা জানইন, অনেকে ফেসবুক যারা আছইন আমরার লগে ফেসবুকও থাকইন, তারার কথা কইরাম, তারা সবসময় আমরার লগে সাপোর্ট দেইন বোয়ালজুর মিডিয়া ফেসবুক পেজও। আমরাও আগামীতে লইয়া আইমু আর একটা অনুষ্ঠান, যে আমরা সিলেটি মজার মজার মাত একটা অনুষ্ঠান আছে, ও অনুষ্ঠানও আপনারার গেছে লইয়া আইমু। আরও যা আছে নতুন নতুন তথ্য, আমরার যে বিভিন্ন অনুষ্ঠান অকল আয়োজন কররাম বা বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান আপনারার গেছে আয়োজন করমু, ওগুলা উপস্থাপন করমু। আপনারারে আমরা সর্বোচ্চ এন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করমু আমরার বোয়ালজুর মিডিয়ার ইউটিউব চ্যানেল থাকি। আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আর একটুক সময় আপনারার লগে গফ করিলাই, যখন আইলাম আপনারার লগে। আমরা কিন্তু বোয়ালজুর মিডিয়া যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও আমরা বিগত দিনও আমরা বিভিন্ন তথ্য উপাত্ত তুলিয়া ধরার চেষ্টা করছি এবং সর্বোচ্চ চেষ্টা করি আমরা সুন্দরভাবে আপনারার মাঝে তুলিয়া ধরার আমরা বোয়ালজুর মিডিয়ার যে ফেসবুক পেজ থাকি লাইভগুলা। কিন্তু আমরা বোয়ালজুর media YouTube channel আমরা নতুন আইছি, ওটার লাগি নতুন একটা কই লাইভ করিলাই, সবর লগে যুক্ত অই গেলাম। ওখান থাকি আমরা মূলত এই আজকের এই লাইভও আওয়া। হঠাৎ আখতে ঢুকিয়া দেখি আমারে ইউটিউবে দেখি লাইভ করতে পারবা আপনে করলেউকা। জুলেখা ওয়াল লন্ডন থাকি আমরার লগে কমেন্টে যুক্ত অইছইন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম জুলেখা ওয়ালরে। আরও যে বা যারা যে জায়গা থাকি যুক্ত অইরা আমরা বোয়ালজুর মিডিয়ার ইউটিউব চ্যানেলও, আমরা ইউটিউব চ্যানেল নতুন করছি, আজকে লাইভর পারমিশন পাইছি, আগামীতে লাইভর অনুষ্ঠান করবো বোয়ালজুর মিডিয়ার বিভিন্ন সময় যে লাইভগুলা করি আইছি আমরা ফেসবুক পেজও। আমরা আগামীতে যে সিলেটি মজার মজার মাতর লগে খেলার স্কোর যে একটা অনুষ্ঠান আছে, এটা কিতা অইবো, ভালা অইবো নি বাবু? যদি ইউটিউব চ্যানেল আইনা করে আমারে সবে কইরা অউ অনুষ্ঠান একটা ইউটিউব চ্যানেল আইনা করতাম, অবশ্যই ইউটিউব চ্যানেলও করমু। আজকে আমরা খেলা দেখরাম ফ্রান্স বনাম বেলজিয়ামর। আমরা ফ্রান্স বনাম বেলজিয়ামর খেলা যে ইটা আজকে লাইভও আইছি না, আমার একটু ভালা লাগে না, ক্লান্ত লাগে, ওটার লাগি করছি না। গতকাল আমি ঢাকাত আছলাম জরুরি একটা কামে, আর আইয়া আবার গেছলাম গি আরেক জাগাত, খুব দূরই, ক্লান্ত লাগার লাগি আজকে আর অনুষ্ঠানও আইছি না। কারণ অনেক ফলোয়ার অকল আছইন কিন্তু আমার ফেসবুক পেজও, তারারে আমন্ত্রণ জানাইমু আমরার বোয়ালজুর মিডিয়ার যে ইউটিউব চ্যানেল আছে, ওটা তো আপনারা আইবা, সাবস্ক্রাইব করবা এবং আমরাও সিলেটি মজার মজার মাতর লগে আপনারারে এন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করবো। কে কোন জায়গা থেকে যুক্ত হইছেন অবশ্যই কমেন্ট করি জানাইবা। আমরা সর্বোচ্চ আপনার নাম মেনশন করার চেষ্টা করবো। আমরা সব সময় বোয়ালজুর মিডিয়া চিন্তা করি যে ফেসবুক পেজ থেকে আমরা নতুন নতুন তথ্য উপাত্ত আপনারার মাঝে তুলিয়া ধরার, সেই ধারাবাহিকতায় আমরা Boaljur media Facebook page চালু করছিলাম, এখন বোয়ালজুর মিডিয়া ইউটিউব চ্যানেল আইছি আমরা। আমরা খেলা দেখাত আছলাম ফ্রান্স বনাম বেলজিয়ামর। ফ্রান্স বনাম বেলজিয়ামর খেলার মাঝে এখন পর্যন্ত কোনো দলে গোল দিতা পারছইন না, কোনো দলে, দুইও দলে চেষ্টা করিয়া গেছইন। হাফ টাইমর খেলা শেষ অই গেছে অলরেডি, আমরা দেখছি টিভির মাঝে, আপনারাও টিভির মাঝে দেখতা পারইন খেলাধুলা, খেলাধুলা এবং ভ্রমণর চিত্র বিভিন্ন ভিডিও লইয়া আপনারার সামনে আমরা হাজির অইমু বিভিন্ন সময়। আমরা চেষ্টা করমু বোয়ালজুর মিডিয়া ফেসবুক পেজর পাশাপাশি আমরা ইউটিউব চ্যানেলও বিভিন্ন ভিডিও ডাউনলোড দেওয়ার এবং ভিডিও ডাউনলোড দিয়া যাইমু। আপনারা যে বাজার আছইন আমরার লগে থাকবা, যারা নতুন আমরার পেজও তারা সাবস্ক্রাইব দিয়া থাকবা। আমরা ইয়ে কইবা। বন্ধ। আমি আছি আপনারার লগে, কে কোন জায়গা থাকি আপনারা দেখরা অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর অনেকে দেখলাম কমেন্ট করছইন, অনেকে সালাম দিছইন, কেউ জুরমান লাভ রিয়েক্ট দিছইন, শামসুল ইসলাম তাইনও লাভ দিছইন, জুলেখা ওয়াল লন্ডন থাকি আমরারে লাভ রিয়েক্ট দিছইন, ধন্যবাদ জানাইরাম। আরও আমরার শুভাকাঙ্ক্ষী যারা আছইন সব আইবা আমরার লগে। আমরা ইনো যে রুমো বইয়া খেলা দেখি, বোয়ালজুর মিডিয়ার আমরা সব টিমর সব সদস্য অকল আমরা থাকি। আমি মনে করি একটা টিম আমরা, যেহেতু আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডত আমরা যাই, আমরা বিভিন্ন মজার মজার অনুষ্ঠান আয়োজন করি বোয়ালজুর মিডিয়ার ফেসবুক পেজও। আমরা এই ধারাবাহিকতা আমরাও কিন্তু বোয়ালজুর মিডিয়া আবারও আইলাম ইউটিউব চ্যানেলও। এখন থাকি বোয়ালজুর মিডিয়া ইউটিউব চ্যানেলও অনুষ্ঠান ধারাবাহিকভাবে আয়োজন করিয়া যাইমু। আজকে লগে লগে আমরা দেখাইলিরাম আপনারারে আমরার রুমও, যেন বইয়া আমরা অনুষ্ঠান করি। অনেক ভাই অকলে কিন্তু অনুষ্ঠানটা আমরার দেখইন না, সবসময় কইন, অনেকে কমেন্ট করি কেন বইয়া করি অনুষ্ঠান, একটা সুন্দর একটা জায়গা। আব্দুল আজিজ আমরার লগে কমেন্টে যুক্ত হইছইন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম আব্দুল আজিজরে।
আপনারা কে কোন জায়গা থাকি দেখরা অবশ্যই কমেন্ট করি জানাইবা। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনারারে এন্টারটেইনমেন্ট দেওয়ার পাশাপাশি আপনারারে খেলা স্কোর জানানির। যদিও একটা আমার অনুষ্ঠানের একটা বক্তব্য আছিল, ওটা আমার অভ্যাস হয়ে গেছে, ওখানে আইও। তবে আজকে এই খেলার স্কোর জানানি বা ইলা কিচ্ছু নাই। আমি আজকে আইছি আমরার ইউটিউব চ্যানেলর যে নতুন ইউটিউব চ্যানেলর সাপোর্ট করার লাগি সবরে প্রথম লাইভও আইছি। সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। খেলা আরম্ভ অই গেলে আমরা লাইভও ক্যান্সেল করি দিমু। যত সময় আছে তত সময় পর্যন্ত রইছে, সাইলেন্স করি। ওকে, তাহিয়া ইসলাম যুক্ত হইছইন, ধন্যবাদ জানাইরাম তাহিয়ারে। আমার ফ্যামিলির সব মানুষে দেখরাম সাপোর্ট কররা ধারাবাহিকভাবে। কেন? আমরা সব সাবস্ক্রাইবার অকল যারা আছইন, সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আমরা Boaljur Media ইউটিউব চ্যানেলও কিন্তু আমরা অল্প দিনে লাইভ করার পারমিশন পাইলিছি। আর আমরা কিন্তু ইলিগেলভাবে কিচ্ছু কররাম না ইউটিউব চ্যানেলও, আমরা লিগেলি কিন্তু আমরার অনুষ্ঠানটা পরিচালনা করিয়া যাইমু এবং আমরার যা ভিডিও অকল থাকবো সব কিন্তু আমরার নিজস্ব তৈরি ভিডিও আমরা আপলোড দেওয়ার চেষ্টা করবো ইউটিউব চ্যানেলও, এবং পাশাপাশি আমরা লাইভর মাধ্যমে আপনারার লগে কানেক্ট অইমু। কে কোন জায়গা থাকি দেখরা অবশ্যই কমেন্ট করি জানাইবা। Boaljur Media সব সময় ফেসবুক পেজও যে নতুন নতুন আপডেটগুলা তুলিয়া ধরার চেষ্টা করি আমরা। আজকেও হিসাবে আমরা আইছি আবারও লাইভও, আমরার সিলেটি ভাষায় মাতরাম, সিলেটি মজার মজার মাত মাততে অত ভালা লাগে। সিলেটি আরও কিছু কিছু জিনিস আপনারার মাঝে তুলিয়া ধরিলাই, যারা সিলেটর বারা থাকি আমার লগে যুক্ত অইন, তারারে কইরাম। আমরা সিলেটর বিভিন্ন দর্শনীয় স্থান অকল আছে, আমরা সেই স্থান অকল আমরা ঘুরানিত যাই। শুধু আমরা খালি যে সিলেটর যে বিভিন্ন দর্শনীয় স্থান দেখি তাও নায়, আমরা বাংলাদেশের সব জায়গাও কিন্তু সুন্দর, সব জায়গা তো সৌন্দর্য ভরপুর, প্রাকৃতিক সৌন্দর্য বেশি, নদী নালা খালবিল। যাই হোক, আমরার লাগি সবচেয়ে দুর্ঘটনা একটা কই দিই, বিগত দুইটা বন্যা লাগাতার অইছিল, আবারও কিন্তু বন্যার শঙ্কা আছে। আমরার সিলেটবাসী কিন্তু খুব ভয়ানক অবস্থার মাঝে আছে। আল্লায় সবরে হেফাজত করতা, আমরাও দোয়া করি। আর কে কোন জায়গা থাকি আমরার লগে যুক্ত অইছইন অবশ্যই কমেন্ট করি জানাইবা। আমরা Boaljur মিডিয়ার ফেসবুক পেজর পাশাপাশি আমরা আইছি ইউটিউব চ্যানেলও, আমরা ইউটিউব চ্যানেলও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করমু, বিভিন্ন ভিডিও আপনারার লগে শেয়ার করমু, বিভিন্ন ride sharing video অকল আপনারার লগে শেয়ার করমু। আপনারা থাকবা আমরার লগে, আমরাও সর্বোচ্চ চেষ্টা করিয়া দিমু আপনারারে এন্টারটেইনমেন্ট দেওয়ার। আমরার লগে অনেকে যুক্ত অইছইন দেখরাম, অনেকে কমেন্ট কররা, লাভ রিয়েক্ট দিরা, খুব ভালা লাগে। নতুন পেজর, নতুন একটা চ্যানেলর মাঝে অতজন ভিউয়ার্স অকল আছইন, আমি তো নিজেও অবাক অইছিলাম। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও অকল ইয়ে করবো, শ্রবণ করবো।
আমরা হয়, আমরা ঘরো আছি যে, ই ঘরো কিন্তু খুব সুন্দর এর কারুকার্য করা একটা রুম। আমরা অনো বইয়া কিন্তু আমরা লাইভ করি, ভিডিও করি, বিভিন্ন খেলাধুলা দেখি আমরা। খেলাধুলার স্ক্রিনটা আপনারারে দেখাইনি চেষ্টা করলাম একটু, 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 একটু।
সামাজিক কাজ আমরা তুলিয়া ধরি।
হয়। আমরা Boaljur Media ফেসবুক পেজর পাশাপাশি আমরা ইউটিউব চ্যানেল আইছি। আমরার লাগি অসংখ্য বার দোয়া করবা, চেষ্টা করবো আমরা বালা কিছু করিয়া যাওয়ার, সমাজও বালা কিছু উপস্থাপন করার, বালা কিছু তুলিয়া ধরার। আপনারার লগে আমরা সব সময় আছি, সব সময় থাকবো। কে কোন জাগা থাকি আমরার ই আজকে লাইভ দেখরা, কমেন্ট করি জানাইবা। আর পরবর্তীতে আমি আরও লাইভ আইমু, যে সময় সিলেটি মজার মজার মাতর যে ভিডিওটা, যে আমরা অনুষ্ঠান আয়োজন করতাম, অনুষ্ঠানও আমরা যেদিন লইয়া আইমু, দেখবায় রে ভাই, দুমাইয়া দিমু এবলা, কিন্তু ইউটিউবো আইছি আমরা। অতদিন ফেসবুকো আছলাম, ফেসবুকরে সানি বানিয়া, সানিয়া, অখন আইছি আমরা ইউটিউবো। ইউটিউবো এবলা দেখবায় কুল্লাইলতাম। দেখিলা ইউটিউবর মাঝে কিতা আছইন। আমার দেখি ফোন আইছে। মাতো বা। জুমানে মাতো। খেলাধুলা, আমরা যে অনুষ্ঠান সম্পর্কে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমরার লগে থাকবা, পয়লা লাইভ ইউটিউবো। আপনারা মজার মজার মাত হুনবা। তারপরে আমরা সিলেটি একটা অনুষ্ঠান আছে, যে খেলার স্কোর দেখাই। আর ওগু আমরা ফেসবুকও লাইভ করি, অখন আমরা ইউটিউবও করমু। আপনারা আমরার লগে থাকবা আর দেখবা খেলার স্কোর দেখাইমু এবং লগে সিলেটি মজার মজার মাত মাতমু। সবসময় সাপোর্ট দিবা, লগে থাকবা। আর সিলেটি মজার মজার মাত মাতমু ওগুলো। আমরা যে ঘরো খেলা দেখি বা সবে মিলিয়ে আমরা বোয়ালজুড় মিডিয়ার পরিবারে যারা খেলা দেখি আমরা, রুমও আমরা দেখাইরাম, মানে দেখানির চেষ্টা কররাম। আসলে আমরার লগে খেলা দেখাতো আজকে। আজকে আমরা খেলা দেখলাম বেলজিয়াম বনাম ফ্রান্স, এবং আমরা বোয়ালজুড় মিডিয়ার যে সাংবাদিক পয়লা যে উপস্থাপনা করেন, হাবিবুর নূর মনি ভাই, হচ্ছেন আমরা গেছে।
আমরা ইউটিউব চ্যানেলর, ও ভাই, পান খাওয়ার লাগি আইছইন তাইন। পানও লই আইছইন।
আসসালামু আলাইকুম।
ইগু কিতা লই আইলা?
আপনার লাগি পানি আনছি।
ইগু তো লই আইছো তুমি ইসরায়েলি পণ্য।
সিলেটের বক্তব্য তো আমি পান খাই।
ও তো আমরা আজকে তাইন জানইন না হয়তো, আখতা ঘুম থাকি উঠিয়াছইন, ঘুমাই গেছে।
না, আপনার আবার দাওয়াত হতে আমি।
ই কিতা ও? এখান কইলাই না আগে।
না, সিলেটি পান খাই।
অখন আমরা আছলাম ফেসবুক পেজো, ফেসবুক পেজ থাকি আবার আইছি ইউটিউবো। দেখিলা ইউটিউবর ভিতরে কিতা কিতা আছে, ওখান দেখার লাগে। ইউটিউবর মাঝে কত মজা, মানষে খালি কয় ইউটিউবো মজা। আমরা লাইভ লই আইছি Boaljur Media, আমরা খেলা চলে ফ্রান্স বনাম।
আচ্ছা, তুমি মাতিলাও পয়লা। তোমার মাতিলাও। সবরে সাবস্ক্রাইব দেওয়ার কথা কও।
আসসালামু আলাইকুম। আমি তো বোয়ালজুড় মিডিয়াত প্রত্যেকদিন লাইভও থাকি, আর আজকে আপনারা ইউটিউবও আইছি নয়া করি, তো এগুলো তো আমরা খুশির খবর নানি। আর বালা ভিউয়ার অকল দেখরাম আছইন, আপনারা থাকউক্কা আর আমরার কমেন্ট করউক্কা, আর আমরার ইউটিউব চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করবা, আর বেল আইকন ওটা টিপা মারবা, কি যাতে নোটিফিকেশন আইতো দৌড় মারি। তো আমি অত সময় আছলাম অনো বুয়াত, মানে আখতা ধরি ফোনের যন্ত্রণা, আমি ভাত খানিত লাগতাম আছলাম মাত্র। অখন গুড নিউজ হুনিয়া দৌড় মারি আইছি আমি খানি উনি বাদ দিয়া। ইউটিউবও তো আমরা শুরু করিছি না নি, এখন ফেসবুক চলতে চলতে এখন ইউটিউবও। আমরা তো এখন বর্তমানে হাছা কথা ট্রেন্ডিং না ভাই, আমরারে তো মাইনষে ট্রেন্ডিংও নের।
ট্রেন্ডিং আছে ফেসবুকে এমনি। হয়।
আমরা ফ্যামিলি, এরা তো সব আমরার পরিবার, আমরার সাপোর্ট দেয় সবে। ধন্যবাদ সবরে, আর সব আমরার লগে থাকবা সব সময়। আর আমি বেশি মাততাম না, আইজ বাক্কা দিন থাকি খুব চাপ যার আমার উপরে দি।
2 দিন ধরি তাইন একলা মাররা।
খুব চাপ।
2 দিন ধরি দুমাইয়া তাইন একলা গেছরা। আর কেউরে পাইছি না। আমার সদরানি দেখি বন্ধ মাতাইলছইন কমেন্টো। ধন্যবাদ জানাইরাম সদরানিরে। ঘরর বা। হয়। সবে মাতাইরা, সবরে ধন্যবাদ জানাইরাম। আমরা Boaljur Media, অখন আইছি আমরা ইউটিউব চ্যানেলও। ইউটিউবও। হয়, একটা গোলাপ ফুলর শুভেচ্ছা জানাই আমরা যারা ভিউয়ার্স সকল আছেন সবরে। আমরা ইউটিউব চ্যানেলও নতুন করি যুক্ত হইছি, ওটার লাগি।
জুনিয়র কর্মকর্তা, সিনিয়র কর্মকর্তা সকলে আনন্দ হইছে।
সব আমরা দুই আঙ্গুল, কারণ আমরা তো বিগ ফ্যান অকল আমরা।
না, সবে সাপোর্ট করবো আমরারে।
সব সময় থাকবা। আজকে ক্লিয়ার
কেউ নিতে পারতা না, এগুলো প্লাস্টিকর ফুল। ভাই, নিতে পারতা, লাল গোলাপ শুভেচ্ছা।
ক্লিয়ার লাগে ফেস।
হয়, হয়।
আমার যে সুন্দর লাগে আরো বেশি দেখা যায়, বাইরেও লাগে যে সুন্দর লাগে। আজকে তো ফেস আবার চেঞ্জ হয়ে গেছে আমার।
আজকে না আটি আটি ভিডিও করলাম।
ও, এর বাদে তো আপনার জুম নষ্ট হল না।
তারপরে ধন্যবাদ জানানি লাগে চাচারে যে অত সুন্দর লাইটিং করার লাগি।
হয়, লাইটিং লাইটিং অনেক সুন্দর একটা কাম কারুকার্য, এটা দেখার মতো কিন্তু রুমের মাঝে।
তো অবশ্যই থাকবো। থাকতে হইব।
যদিও আমি নিজের টুল নিজে বাটাইলাম, আমি নিজে নিজে ওইটুকু করাইছি।
না, আপনার চয়েস ঠিক আছে
আর ভাই। এই চয়েস যে গোর কাম হইছে, এগুলো ভিডিও আপলোড করা হইব।
চয়েস ঠিক আছে ভাই, চয়েস।
ব্লগ বানাই আমরা সামনে, বেশিরভাগ ব্লগ বানাই আমরা।
আমরা দূর দূরান্ত থাকি অনেক মানুষ আইন, আইয়া তারা এই রুমো আইয়া ছবি তুলইন। আমরা অবশ্য ডেইলি থাকি করি, আমরা যখন দেখতে দেখতে স্বাভাবিক হয়ে গেছে। তবে খুব সুন্দর একটা প্লেসও আমরা বইয়া কিন্তু লাইভ করি। আমরা লাইভও দেখাই না সব সময় এই জায়গাটা, খালি দেখাই আমরা পেজ। ওটা লাগি সবে আন্দাজ করতে পারেন না কিলা কিতা হয় না হয়।
আমরার যত ফ্যান্স ফলোয়ার আছইন ফেসবুকর, সবরে আমন্ত্রণ জানাইমু, আপনারা আইউক্কা ইউটিউব চ্যানেলো, আমরারে ইয়া সাপোর্ট করিলাউক্কা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম সব ভিউয়ার্স সকলরে যারা আমরারে ফেসবুকও ফলো দেইন। অখন আমরার লগে আবার যে ইউটিউব চ্যানেলও আইছইন, আমরা বোয়ালজুর মিডিয়ার ফেসবুক পেজর পাশাপাশি আমরা ইউটিউব চ্যানেলও, পাশাপাশি আমরার কিন্তু একটা ওয়েবসাইটও আছে। আমরা ওয়েবসাইটও অবশ্যই আমি ইয়ে দিতাম পারলাম না, আমি একজন মানুষ নিয়োগ দিতাম চাইরাম। আমরা ফেসবুক যে ওয়েবসাইট যেটা করছিলাম গুগল অ্যাডস, ওটার লাগি, ওটার মাঝে একজন মানুষ নিয়োগ দিতাম আমি টাইপ করার লাগি, খালি টাইপ করতো। নিয়োগ পোস্ট করমু পরে, আস্তে আস্তে ইনকাম আইউক বা, পয়সা না আইলে তো অইতো নায় কাম। মাল্লু ছাড়া তো কোনো কাম হয় না। না, উপস্থাপক তো তুমি আছো ভাই, স্টিল টু গেট। আমিও আছি, তুমি আছো, ক্যামেরাম্যান দুইজন আছে, খালি শুধু কম্পিউটারও লাগে একজন মানুষ। যদি সুন্দর করি টাইপ করতা পারেন, বাংলা টাইপ, কেউ অবশ্যই যোগাযোগ করবা আমার লগে। আমি চেষ্টা করবো আপনার একটা কর্মসংস্থানর, এবং আমরা চেষ্টা করি আমরা যে ইয়ে থাকি, আমরা যে ভিডিও থাকি ওই ইয়ো ইনকাম অইব, ওই ভিডিওর লগে যারা জড়িত থাকবা, তারা কিন্তু আমরা ভাগাভাগি করি দেই। সেম অবস্থায় আমরা যদি কোনো
ভাই, রাইটিং তো আমি ভালো করতাম পারি।
বাংলা টাইপ
পারি তো ভালো পারি।
ইয়ত লাগবো। আচ্ছা, দেখ, তোমার এই কে দিলাই মানে অবসর সময়।
তে তো আর আমরা
বাংলা টাইপও লাগি আমরা ওয়েবসাইটও কাম করবো। আচ্ছা, অসংখ্য অসংখ্য ভিউয়ার্স সকল আমরার লগে যুক্ত অইছইন, আমরার লগে অত সময় আছলা, সবরে ধন্যবাদ জানাইরাম। একটু সময়ের ভিতরে কিন্তু ফ্রান্স বনাম বেলজিয়ামর খেলা শুরু অইযিবো, আমরা ওটা দেখাত যাইমুগি। আর তাইন তাইনও দেখরাম, ইয়ো, মুখ আত ধইয়া, আত পা ধইয়া আইছইন আর কি, যেটা কয় আমরা সিলেটি ভাষায় আত পা ধইছইন। ধইয়া তাইন তাইন পানি উনি খাইরা, খাইয়া আস্তে আস্তে তাইন তাইন ইয়া মাঠো লামরা, লাতালাতি আরম্ভ করি দিবা, আমরাও দেখাত লাগি যিমু। আর আমরা যদি ইবায়দি মাতো লাগি, তে দেখতাম পারতাম না। যদিও পারলাম অনে, যদি আমার স্ট্যান্ড স্ট্যান্ড সকলতা আনতাম, তে আজকে সিলেটি মজার মজার মাতর লগে খেলার স্কোর জানানির যে একটা অনুষ্ঠান আছে, ওটা লইয়া আইলাম অনে। যদিও আজকে একটা লইয়া আইছি না, ওটার লাগি সবর গেছে সরি কইরাম। আমি আবারও সবরে আমন্ত্রণ জানাইরাম বোয়ালজুর মিডিয়ার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করার লাগি। আপনারা সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা। আপনারার সবর সহযোগিতা এবং দোয়া এবং ভালোবাসা সবটা লইয়া, সব কিছু মিলাইয়া কিন্তু আমরা বোয়ালজুর মিডিয়া আইজ যতখান পর্যন্ত আইতাম পারছি। আশা করি ইনশাল্লাহ আমরা আরও আগুয়াইমু, আপনারা যদি লগে থাকইন। এবং আমরা সব সময় সমসাময়িক যে বিষয়গুলো আছে, ওগুলা তুলিয়া ধরার চেষ্টা করবো আমরা বোয়ালজুর মিডিয়ার ফেসবুক পেজও, অখন পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেলও আমরা শেয়ার করবো আপনারার লগে। আমরার যে তথ্য উপাত্ত আছে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন এন্টারটেইনমেন্টমূলক যে কর্মকাণ্ড, সবটা আপনারার সামনে তুলিয়া ধরমু বোয়ালজুর মিডিয়ার ইউটিউব চ্যানেল থাকি। সবরে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানাইয়া আজকে মতো আমি লাইভ থাকি বিদায় নিমু। দেখা অইব অন্য কোনো নতুন লাইভো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
কাটতাম কোনটা তো, ওটা তো আইরাম। কাটিলে যাইব কিনা? না। হঠাৎ নয় রে।
মারি দেও তো। আল্লাহ। ঠিক আছে।